নমস্কার, সবাই কেমন আছেন? আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আমি রূপা। চলো দেখা যাক ভিডিওটা। চিকেন তো কিনে আনলাম, এবার তো রান্না করতে হবে তাই না? রান্নাটা কে করবে? রান্নাটা আমিই করবো, কেননা মা চিকেন খায় না আর শুধু বাবা খায়। তো মা চিকেন কোনোদিনই রান্না করে না, আর আমরা যখন আসি তখনই চিকেনটা রান্না হয়। তো আমি রান্না করছি কাঠের জালে। এই দেখো চিকেন হয়ে গেছে, রান্না প্রায় হওয়ার মধ্যেই, মানে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল। আর কাঠের জালে রান্না মানেই দারুণ টেস্টি। গ্যাসের রান্নার থেকে কাঠের রান্না অনেক ভালো হয় খেতে, জানো তো। তবে যাদের কাঠে রান্না করার অভ্যাস নেই, গ্যাসে রান্না করে খায়, তাদের পক্ষে কিন্তু খুব কষ্টকর এই কাঠের জালে রান্না করা। আর আমরা যেহেতু গ্রামের মেয়ে, আমাদের একটু অভ্যাস আছে, তো কোনো সেরকম অসুবিধা হয় না, ভালোই লাগছে করতে। তখন রান্নাটা হোক, তারপর হবে জমিয়ে খাওয়া দাওয়া।
কি গো, রান্না করছে আর তুমিই খাচ্ছ নাকি সব?
হুম, রান্না করছে, নিজে একটু চেখে দেখবো না, কষা কষা মাংস, এক কিলো মাংস। আমরা লোক কজন? তিনজন না চারজন, আর মা তো খাবেই না। আর মাকে দেখো রান্না করতে করতে খবরের কাগজ পড়ছে, কি নেশা। রান্না একদিকে রান্না হচ্ছে ঘরে, আর একদিকে খবরের কাগজ পড়ছে, একেই বলে নেশা কি জিনিস। আর এদিকে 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 জামাইও খবরের কাগজ পড়ছে,
শনি শনিবার থেকে বৃষ্টি আসবে।
আমার টিভি দেখার থেকে আমার খবরে পেপার পড়তে খুব ভালো লাগে।
আর এদিকে জামাইও খবরের কাগজ পড়ছে বসে বসে। রান্না বান্না সেরে এই স্নান করে উঠলাম, আর এখন যাব হচ্ছে খেতে। মা ওদিকে রান্নাঘরে ভাত বাড়ছে, তো চলো দেখি মা কাকা কী করছে। আর খাওয়া দাওয়া করে নিই, অনেকটা বেলা হয়ে গেছে। চলো, এই যে সব আসন পেতে থালা গ্লাস রেডি। আর মাটিতে বসে খাওয়ার তো মজাই আলাদা। আর আমরা এখানে আসলে মাটিতে বসে খাই, বাড়িতেও খাই, খুব ভালো লাগে। আর সব থেকে ভালো লাগছে পাতাই খাবো আজকে। কলা পাতা হলে আরও ভালো হতো, কিন্তু এটা কলা পাতা না, এটা কাগজের পাতা। সমস্ত সব রেডি, এখন শুধু মা ভাতটা দেবে আর খাওয়ার পালা। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আর খাওয়া দাওয়া করে ভাবছি একটুখানি ছাদে যাই। আমি কালকে এসেছি, এসে পর্যন্ত এখনও পর্যন্ত আমাদের ছাদে উঠিনি। তো ছাদে দেখছি বেশ হাওয়া আছে, আর রোদ্দুর নেই, রোদ্দুর চলে গেছে অনেকক্ষণ আগে। তো যার জন্য একটু ছাদে আসলাম, ছাদে এসে একটু হাওয়াটা খেয়ে যাই। ঘরের মধ্যে তো সারাক্ষণ পাখার হাওয়া খাচ্ছি, পাখার হাওয়া খেতে কতক্ষণ ভালো লাগে বলো। আর এখানে যেহেতু প্রাকৃতিক পরিবেশটা খুব সুন্দর, চারিদিকে এত গাছপালা, যার জন্য হাওয়া বাতাসটাও মানে ভালোই আছে আর কি হাওয়াটা। তো দেখো কি সুন্দর লাগছে ছাদে এসে, বেশ হাওয়া দিচ্ছে। দেখতেই পাচ্ছ চারিদিকে শুধু গাছ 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 গাছ। এই দেখো আমি চারিদিকে ঘোরাবো, চারিদিকে শুধু গাছই দেখতে পাবে। দেখতে পাচ্ছ প্রচুর গাছপালা, এখানে প্রচুর গাছপালা। এই যে এদিকটা দেখছো গাছপালা, এই দিকটা আমাদের বাগান রয়েছে, অনেক রকমের সব গাছপালা রয়েছে, নারকেল গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, অনেক কিছু গাছপালা রয়েছে। বাড়ির ভেতরেও ওই যে একটা ওখানে কাঁঠাল গাছ রয়েছে, ওই যে দেখতে পাচ্ছ একটা কাঁঠাল গাছ, এটা আমাদের বাড়ির ভেতরের অংশ আর কি। তো এই কাঁঠাল গাছেও অনেক কাঁঠাল হয়েছে।
আর এটা আমাদের ছাদ। আর ওই যে সাদা বাড়িটা দেখছো, ওটা হচ্ছে আমার মাসতুতো দাদার বাড়ি, মানে একই বাড়ি। ওই যে দেখছো গেট, ওই গেট দিয়ে ঢুকেই ভেতরে আমাদের বাড়ি, আর সামনে হচ্ছে ওদের বাড়ি, মানে আমার মাসতুতো দাদা। মাসি মারা গেছে, মাসি নেই, মেসোমশাইও মারা গেছে, দাদা বৌদি তার ছেলে মেয়ে ওরা রয়েছে। আমাদের শহরে কি বলতো এই গাছপালা দেখতে পায় না, আর চারিদিকে এত মানে কি বলবো দালান বাড়ি, বড় বড় বিল্ডিং, যার ফলে শুধু গরমটাই বেশি। আর এখানে এসে কিন্তু সেই গরমটা আমাদের লাগছে না, অনেকটা কম গরম। আর এই যে ছাদে এসেছি এখন কি সুন্দর হাওয়া। এই সময় যদি আমাদের বাড়ির ছাদে যেতাম আর কি, তো দাঁড়াতেই পারতাম না, এত তাপ থাকতো। কিন্তু এখানে সেই তাপমাত্রা নেই, অনেকটাই তাপমাত্রা কম। আর শুধু দেখো, এই দেখো চারিদিক দিয়ে শুধু প্রাকৃতিক পরিবেশটা দেখো, কি দারুণ। আমার এই জন্য খুব ভীষণ ভালো লাগে এই প্রাকৃতিক পরিবেশটা। এত গাছপালা, সবুজ গাছপালা, তাকাতেও ভালো লাগে। তোমাদের একটু চারিদিকটা ঘুরিয়ে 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 দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? ফলে মেয়েদের বিয়ে হয়ে গেলে বাপের বাড়িটা বাড়ি থাকে না, তখন তার শ্বশুরবাড়িটাই সব। যদিও আমার এখানে পুরোটাই উল্টো, কারণ আমার এখানে আর কেউ নেই, আমরা দুই বোন, মানে আমার দিদি আর আমি। দিদিরও বিয়ে হয়ে গেছে, আর আমার তো হয়েছে, দেখতেই পাচ্ছ। তো আমার এখানে আর কেউ নেই, শুধু বাবা মা রয়েছে। যদি মন করি এখানে সারা জীবন থেকে যাব তো থেকে যেতে পারি, কোনো সমস্যা নেই। কিন্তু সেটা তো হয় না, ওখানেই থাকতে হবে। আর সব থেকে যেটা বড় কথা বলতে চাচ্ছিলাম যে বাড়ির থেকে আসার সময় মনে হচ্ছিলো এত গরম, বেরোবো না, বাড়ির থেকে যাবো না এবার। কিন্তু এখানে আসার পর এখন মনে হচ্ছে আর বাড়ি যাব না, কেননা বাড়িতে সত্যি গো প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, না একটু হাওয়া বাতাস পাওয়া যায় না কিছু, সারাক্ষণ ওই বদ্ধ ঘরের মধ্যে। আর এখানে এসে চারিদিকে এত গাছপালা, এত সুন্দর একটা ফাঁকা পরিবেশ। আর কি বলতো হাওয়া বাতাসটা যেমন দেখো আমি দুপুরবেলা এখন এসে ছাদে বসে আছি, এখন বাজে মোটামুটি আড়াইটে তিনটে বাজে, এই সময় আমি ছাদে বসে আছি, না কোনো তাপ আছে না কিছু আছে। আর এই সময়টা যদি আমি আমার বাড়ির ছাদে উঠতাম তো মোটেও থাক মানে পাঁচ মিনিটও দাঁড়াতে পারতাম না। তো যার জন্য মনে হচ্ছে এখানে আরও কিছুদিন থেকে যেতে পারলে ভালো হতো, কিন্তু সেটা কি সম্ভব হবে? তো ইচ্ছা আছে দুই একদিন থাকার, দেখা যাক। তারপর তো যেতেই হবে, কিছু করার নেই, গরম হলেও যেতে হবে। কিন্তু এই সময় এখানে থাকলে সত্যি ভালো লাগে, মানে গরমটা সত্যিই কম গো, অনেক কম। আর শীতকালে আবার এখানে আসলে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, মানে তুমি কেঁপে যাবে আর কি, জাস্ট ঘর থেকে বেরোতে পারবে না, এত ঠান্ডা। কি
মায়ের এক জায়গায় দরকার আছে, তাই মায়ের সাথে আমিও যাচ্ছি। এই দেখো মা আগে আগে যাচ্ছি আর পেছন পেছন আমি ভিডিওটা করতে করতে যাচ্ছি।
বছর কোন মাসে হবে তখন
মার কাজ কমপ্লিট, আর মা আর আমি এখন বাড়ি ফিরছি। আর এই রাস্তাটা দেখছো, এটা হচ্ছে আমার আমাদের বাড়ির সামনের রাস্তা, এই দেখো। আর এখান দিয়ে এত মোটরসাইকেল যায় কি বলবো।
রিক বোধহয় এই প্রথম ঘর থেকে বেরোলো।
কোথায়?
রিক কালকের পর থেকে মানে ও ঘর থেকে বেরোয়নি, বেরিয়েছিস?
সকাল থেকে
মানে দিদার কাছে রান্নাঘরে খেতে গেছে, পটি করতে গেছে, একটুকুই, তার বেশি ও মনে হয় বেরোনি, এই বেরোলো।
দাদুর চোখের উপরে দুটো পাখা চালিয়ে নিয়ে বসে থাকছে
আর দুটো পাখা চালিয়ে নিয়ে সবসময় বসে থাকছে, তাই না রিক?
জামাই আসিতেছে সাইকেল চাপিয়া চাপিয়া, প্যাডেল করিয়া করিয়া জামাই আসিতেছে। যা একবার ঢুকে গেল তোর বাবা বাড়িতে। আমি এভাবে ঢুকতে পারি না জানিস ওখানে।